নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তোমাদের একটা মজার গল্প শোনাই, শোনো। মানে ঘটনাটা কি হয়েছে, আমরা হ্যাভলক থেকে নীলে গেছি। সেই দিন তো খুব খুশিতে নাচতে নাচতে একদম উটপটাক নাচতে নাচতে আমরা পৌঁছে গেছি। আরও আমি অনেক আগে নীলে গেছি, মানে চব্বিশ পঁচিশ বছর আগে আমি নীলে গেছিলাম। আর এই যে গেছি এতদিন পরে, তাও শুনেছি জেটিটা অনেক লম্বা হয়েছে, তাই সেই সব একটু ভিডিও করতে করতে সুন্দরভাবে নীলে পৌঁছে গেলাম। নীলে গিয়ে নীলে গেছিলাম, আমার একটা ননদের বাড়ি আছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর বিচ পাশেই, ঘরের পাশেই পাঁচ নম্বর বিচটাও আছে। তো সেইখানেই আর কি আমরা গেছিলাম। তো গিয়ে আমরা ওই দিদির লজ আছে, লজে ছিলাম।
হ্যাঁ, কথা বলবো তো। হ্যাঁ, কেন
লজটা হচ্ছে, তোমরা কেউ আসলে বন্ধুরা তোমরা যেতে পারো, খুব সুন্দর জায়গা।
কথা বলো তো,
লজটার নাম হচ্ছে সরলা লজ আর কি। খুব সুন্দর জায়গা টায়গার পাশেই পাঁচ নম্বর বিচটা।
মাইয়া
ওইখানে গিয়ে দেখতে পেয়েছি যে আন্দামানে যে রোহিঙ্গারা এসেছিলো তাদের বোট ওইখানে দাঁড়ানো আছে।
কেমন চল্লিশ
মানে কি বলবো, ছোট্ট করে ফটোটা এসেছে, বেশি বড় আসেনি। আমি ফটোটা তো নিতে পারিনি, ও তখন মনেই ছিল না, পরে শুনেছি, পরে যাব বলেছি আর যেতেই পারিনি।
লম্বাই আছে যেটি না,
প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, প্রচণ্ড হাওয়া তুফান বৃষ্টি ওইখানে। তো বোটটা ওরা নিতে পারেনি, আন্দামানের একটা বোটে ওদেরকে পাঠিয়ে দিয়েছে, বোটটা ওইখানেই আছে। তো ওইখানে গেছি, প্রচণ্ড বর্ষা। বর্ষাতে কি হয়েছে, আমাদের দুদিন মানে দুদিন টিকিট ক্যান্সেল করতে হয়েছে, আসতে পারিনি।
এই জায়গাটা শুকিয়ে নিয়েছে তো।
আর আমার তো জলে প্রচণ্ড ভয়, জলে প্রচণ্ড ভয় মানে বোটে প্রচণ্ড ভয় লাগে, হালপা আমার একটুও সহ্য হয় না।
লোক মনে হয় এখন
তাই আর কি বলেছি, দুদিন টিকিট ক্যান্সেল করে দিয়েছে। লাস্টে আমি বলছি না, ঘরে তো যেতেই হবে, আমার বরের দশ দিন ছুটি ছিল, ছুটিটাও মানে খতম হয়ে যাচ্ছে। দেখে একদিন আগেই আমরা আর কি ঘরে এসেছি। তবে সাহস করে বোটে এসেছি, ভাবি সব গেস্টরা আসছে যাচ্ছে, তা আমি কেন পারবো না, সাহস করে উঠেছি। যখন বোটটা ছেড়েছে হালকা পরিমাণে হালপা ছিল, যেই নাকি তোমার পাঁচ মিনিট চলেছে বন্ধুরা, এত পরিমাণে হালপা শুরু হয়ে গেছে। আমি বলছি যে বোট মানে কখন পৌঁছবো, দশ মিনিট পরেই আমি বলি এই আর কতক্ষণ, বলে আর কতক্ষণ মানে কেবল তো দশ মিনিট হলো, পৌঁছতে তো এক ঘন্টা দশ মিনিট টাইম নেবে।
না, আমি যাব না। তালা মারার দরকার হচ্ছে না।
বাপরে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হালপা ছিল বন্ধুরা, প্রচণ্ড হালপা ছিল। আমি তো তখনই মানে ডিসাইড করে নিয়েছি আর জীবনে কোনো দিনও আমি এইরকম সময়টায় তো আর যাব না, এই হালপার সময়টাতে আমি যাব না। তবে আমার বাসের জার্নিটা ভালো লাগে, কিন্তু বোটের জার্নিটা একদমই খারাপ লাগে, যার জন্য লং জায়গাতেও যাওয়া হয় না আমার।
হ্যাঁ, জ্যাঠার মেয়ে আমার। হ্যাঁ।
হাটবে নীল এইসব জায়গায় আমার যাওয়া হয় না। হ্যাভলকে অনেক কয়বারই গেছি, হ্যাঁ, আর নীলে ছোটো সময় একবার গেছি, আর এখন গেলাম।
আর যাওয়া টাওয়া হয় না বন্ধুরা। তবে এই দেখো, এইটা কিন্তু আমাদের আন্দামান থেকে একদম লুপ্ত হয়ে গেছে ঢেকিটা। এইটা আমার ননদের বাড়ি, মানে ওইখানে অনেক বড় করে মহোৎসব করা হয়, সেইখানে ঢেকিটার দরকার হয় মশলা টশলা কোটার জন্যে, তাই সেইখানে ঢেকিটা বরাবর আছে। আর এইখানে আমার ননদ দেখো চুলো বানিয়ে রেখেছে, একদম প্লাস্টার করে সুন্দর করে চুলো বানিয়ে রেখেছে। এইখানেই মহোৎসবের রান্না বাড়া করা হয়। তা আমরা মহোৎসবের অনেক দিন পরেই গেছিলাম। আর এই দেখো সেই বৃষ্টি, বলেছি না প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, মানে কি বলবো, বর্ষাতে আমরা ঘর থেকেই বেরোতে পারছিলাম না। তা নীলে শুধু গেছি আর আসছি, কোথাও যেতে পারিনি, কোথাও কিছু দেখতে পারিনি। মানে একটা নাম করতে গেছিলাম যে নীলে যাচ্ছি, তাই যাওয়া হয়েছে, আর কিছু না। আর আমার দিদির বাড়িতে গেছিলাম, সেইখানে প্রচণ্ড উইপোকা। তাই বলছি বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর সবাই ভালো থেকো। বর্ষা তো শুরুই হয়ে গেছে, গরমটা তো চলে গেছে, আমরাও ভালো থাকি, তোমরাও সবাই ভালো থাকো, আর সবাইকে সবাই সাপোর্ট করো, তাহলেই তো আমরা একটু আগে বাড়তে পারবো। আর বিশেষ করে তোমাদের সাপোর্টেই আমরা আগে যেতে পারবো, তাছাড়া তো আমাদের কাছে সম্ভব হয় না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, শেষ করছি।